এটাতেই চলবে, আসছি।
মাহাদিয়া দৌড় দিল। কায়সার সাহেবও প্রস্থান করলেন। নুরুন্নাহার অবুঝ মেয়েটার আগ্রহ, তার এগিয়ে যাওয়া দেখে খুশি হলেও দীর্ঘশ্বাস ফেললেন। জানেন ওখানে গিয়ে মেয়েটা কিছুই পাবে না, উল্টে খালি হাতে ফেরত আসবে। রাস্তায় নেমে মাহাদিয়া টের পেল এভাবে একা আসা উচিত হয়নি। যদিও গুগল দেখে দেখে এগোচ্ছে, তবুও মনে হচ্ছে পাশে কেউ থাকলে ভালো হতো। সে ড্রাইভে মনোযোগ রেখে হায়দার সাহেবকে কল করল। তিনি রিসিভ করার পর বলল,
ছোট মামা, তুমি একটু শমসেল আলমের কাজী অফিসে আসতে পারবে? ওনাকে ম্যারেজ সার্টিফিকেটের ব্যাপারে কিছু কথা জিজ্ঞেস করার ছিল।
আধ ঘন্টার মধ্যেই আসছেন, এই বলে ফোন রেখে দিলেন হায়দার সাহেব। মাহাদিয়া ড্রাইভ সামলে আগ্রহী মেজাজে ইতিউতি চোখ বুলালো, যদি চেনা পরিচিত চেহারার খোঁজ পাওয়া যায় সেই আশায়। যত দেখে যত এগোয় তার দুচোখে কেবল শূন্যতাই ভেসে ওঠে। কতগুলো বছর পেরিয়ে গেছে, মানুষগুলোর চেহারা হয়তো আর আগের মতো নেই। সায়রা করিমের চেহারে না হয় বার্ধক্যের ছাপ পড়বে, সাদাব দেখতে কেমন হয়েছে সেই ভাবনাই তাকে ভেতর থেকে শূন্য করে দিল। এই শহরে তারা আছেন নাকি নেই সেটাও জানা নেই। শুধু ভাগ্যের ওপর ছেড়ে দিয়ে তাদেরকে খুঁজতে বের হওয়া। ভাগ্য কি আর এত সহায় হবে তার? লো ভলিউমে একটা গান ছাড়ল মাহাদিয়া। গুগল ম্যাপ দেখে দেখে রাস্তা চিহ্নিত করে এগোতে লাগল। এইটুকু রাস্তা এগোতেই তাকে বেশ ঝাঁক্কি পোহাতে হলো। টার্নিং পয়েন্টের কাছে এসে আটকা পড়ল জ্যামে। মানুষ আর মানুষ, গাড়ি আর গাড়ি, উপচে পড়া ভিড়, ঠেলাঠেলি, এই হলো বাংলাদেশের রাস্তা। বিরক্তিতে কপাল কুঁচকে এলো তার। পেছন থেকে অনবরত হর্নের আওয়াজ আসছে। এবার আরও বিরক্ত হলো। ভাবল ফাঁক ফোকর দিয়ে গাড়ির সামনে এগিয়ে নিবে। ব্রেক সামলে কিছু দূর এগোতেই সামনের দিক থেকে আসা একটা কারের সাথে সজোরে ধাক্কা লাগল। অমনি স্টিয়ারিংয়ের সাথে কপালটা ঠুকে গেল তার। এলোমেলো কোকড়ানো চুলগুলোতে পুরো মুখমণ্ডল ঢাকা পড়ল। মুহূর্তেই ওখানে অজ্ঞান হয়ে পড়ে রইল সে।
সবুজ, কি সমস্যা? এখানে ব্রেক করলে কেন? দ্রুত এগো, এক ঘন্টার মধ্যে আমাকে চেম্বারে যেতে হবে।
জ্যামের মধ্যে গাড়ি এগোনো কঠিন। সাদাবের তাড়া দেখে সামান্য স্পেস পাওয়াতে ধড়িঘড়ি গাড়ির স্পিড বাড়িয়ে টার্নিং পয়েন্ট ক্রস করতে চাইছিল তার বিশ্বস্ত ড্রাইভার সবুজ। সাদাব মাথা ঝুঁকিয়ে পত্রিকা পড়ছিল, তাই সামনের দুর্ঘটনা তার চোখে পড়েনি। কিন্তু কোথা থেকে হুড়মুড়িয়ে অন্য একটা গাড়ি এসে সামনে পড়ে গেল। ফলস্বরূপ কাচ ও সামনের লাইট ভেঙে ছোটখাটো দুর্ঘটনা ঘটে গেল। সে সাদাবের উদ্বিগ্ন কণ্ঠস্বর শুনে অসহায় মুখ নিয়ে বলল,
দুর্ঘটনা ঘটে গেছে স্যার, সামনে একটা গাড়ি।
কথা শেষ করার আগে ডোর খুলে বাইরে বের হলো সাদাব। পুরো কথা না শুনে দুপাও এগিয়ে এসে দেখল সত্যি সত্যি একটা প্রাইভেট কারের কাচ ভেঙেছে। ভেতরে কেউ আছে কিনা, তার ক্ষতি হলো কিনা সেটা দেখতেই ভাঙ্গা কাচের ফাঁক দিয়ে গাড়িটার ভেতরটা চেক করল সাদাব। স্টিয়ারিংয়ের সাথে একটা মেয়ের মাথা ঝুঁকে থাকতে দেখে ভড়কে গেল। বেঁচে নাকি মারা গেছে সেটা যাচাই করতেই ডাকল,
Excuse me, can you hear me?
কোনো আওয়াজ আসল না। সাদাব হাতের ঘড়ির দিকে তাকালো, এখনও অনেকটা রাস্তা এগোনো বাকি। দুর্ঘটনা বলে কয়ে আসে না, কিন্তু যখন আসে তখন তাকে উপেক্ষা করে নিজের দিক ভেবে কাউকে বিপদে ফেলে চলে যাওয়া স্বার্থপর মানুষের কাজ। ক্ষতি কতটুকু হলো সেটা নিশ্চিত না হয়েও যেতে পারছে না। বেঁচে আছে নাকি মারা গেছে এও প্রশ্ন। কোনো জবাব না পেয়ে সে ভাঙা সাইড দিয়ে হাত ঢুকিয়ে ডোর খুঁড়ে স্টিয়ারিংয়ের সাথে ঝুঁকে থাকা নারী মূর্তিকে সোজা করে সিটে হেলান দিয়ে বসালো। মাহাদিয়ার মাথাটা কিঞ্চিত হেলে পড়ল এক সাইডে। সাদাব একবার তাকালো, বারবার তাকালো। বাদামি চুলে সেই চিরচেনা ডিজাইন, কাকড়া ক্লিপ, গলায় সায়রা করিমের দেয়া সেদিনের সেই লকেট, পুতুল পুতুল চেহারা দেখেই হাত পা মন সহ পুরো শরীরের টালমাটাল বেহাল দশা হল। এত বছর একটুই পাল্টায়নি মাহাদিয়া, আগের মতোই আছে। আলগোছে বিনুনি করা চুল সরাতে গিয়ে খেয়াল করল কপালে বেশ খানিকটা জায়গা ফেটে রক্ত বের হচ্ছে। সেই রক্ত কপাল চুইয়ে চোখ বেয়ে গালে এসে পড়ছে। প্যান্টের পকেটে হাত রেখে টিস্যু বের করে হাতের আলতো চাপে সবটুকু রক্ত পরিষ্কার করে নিল। মৃদুস্বরে ডাকল,
ভ্রমর, are you okay?
কোনো সাড়া শব্দ নেই। কপাল বেয়ে ঘাম ছুটল সাদাবের। অজানা কারণে সে ভয় পেতে শুরু করল। আলতো হাতে চিবুক ছুঁয়ে ডাকল,
এই ভ্রমর, চোখ তো খোলো। সামান্য একটা ধাক্কা খেয়ে এইভাবে বেহুশ হয় কেউ?
দেরি করতে পারল না সাদাব। মাহাদিয়াকে ওইভাবে হেলান দেয়া অবস্থাতে রেখে পা চালিয়ে ছুটে আসলো নিজের গাড়িতে। ডোর খুলে নিজের হ্যান্ডব্যাগটা বের করে প্রয়োজনীয় জিনিস এনে পুনরায় ছুটে আসলো মাহাদিয়ার কাছে। তখনও তার জ্ঞান ফেরেনি। এদিকে রাস্তার পাবলিক অধৈর্য। উপায়ন্তর না পেয়ে অন্য পাশে ডোর খুলে পাশের সিটে বসল সাদাব। চাবি ঘুরিয়ে দেখল ব্রেক কাজ করছে কিনা। সব ঠিকঠাক দেখে রাস্তা ক্লিয়ার করার জন্য অন্য এক হাতে স্টিয়ারিং সামলে একটা ফার্মেসির সামনে থাকা ফুটপাতের সাইডে গাড়ি পার্ক করে রাখল। ব্যাগ থেকে তুলো স্যাবলন বের করে কপালের রক্তাক্ত অংশটুকু ভালোমতো পরিষ্কার করল আগে। ভেজা টিস্যুর সাহায্যে সারা মুখে লেপ্টে থাকা রক্ত মুছে কপালের ফেটে যাওয়া অংশে সামান্য তুলো বসিয়ে গজ বেঁধে দিল। তখনও মাহাদিয়ার কোনো সাড়া নেই। তাকে এভাবে নিঃশব্দে পড়ে তাকে দেখতে বড্ড খারাপ লাগার জন্ম হলো মনে। গাড়ির সামনে রাখা বোতল থেকে মাহাদিয়ার চোখে মুখে সামান্য পানির ঝাপটা দিল। প্রাথমিক চিকিৎসা শেষে অপেক্ষায় রইল কখন তার জ্ঞান ফিরে আসে। কয়েক মিনিট অতিবাহিত হওয়ার পর এদিক ওদিক মাথা নাড়িয়ে অস্ফুট স্বরে উহ উচ্চারণ করল। তাতেই সতর্ক হয়ে গেল সাদাব। বিড়বিড় করে খোদার দরবারে শুক্রিয়া জানিয়ে ছোট্ট একটা চিরকুটে পেন কিলারের নাম ও খাওয়ার নিয়ম লিখে ঝটপট ডোর আটকে বেরিয়ে পড়ল। নিজের গাড়িতে উঠে আর এক মিনিট অপেক্ষা করল না। চোখের পলকেই ওই স্থান ত্যাগ করল। বার দুয়েক মাথা নাড়িয়ে স্বাভাবিক হয়ে বসতে চেষ্টা করল মাহাদিয়া। মাথায় কিঞ্চিত ব্যথা অনুভব হওয়ায় হাত রাখল। অমনি চমকে উঠল সে।
উহ, মাথা ব্যথা।
ধরফড়িয়ে সোজা হয়ে বসে চারপাশে সন্দিহান মন নিয়ে চোখ বুলালো। অনেক মানুষ থাকলেও কাউকে দেখতে পেল না যাকে মনে হবে পরোপকারী। হাতে ব্যান্ডেজের স্পর্শ পেয়ে লুকিং মিররে নিজের মুখ দেখল। পুরো মাথায় ব্যান্ডেজ পেঁচানো দেখে থমকে গেল দৃষ্টি। চারপাশে চোখ বুলিয়ে চিরকুটটা দেখে সেটা হাতে নিয়ে ঔষধের নাম দেখে বিস্ময় ফুটে উঠল তার পুরো চেহারায়। ঔষধের নাম ছাড়াও শেষের বাক্যটা তার কৌতূহল বাড়িয়ে দিল। বিড়বিড়ে উচ্চারণ করল,
আপনার গাড়িটা আমার গাড়ির সাথে ধাক্কা খেয়েছে। যদিও আপনার ক্ষতিটা খুব সামান্যই হয়েছে, তবুও পুষিয়ে দিয়েছি ফ্রিতে ট্রিটমেন্ট করে।
এখানে কয়েকটা ওষুধের নাম লেখা আছে। দুদিন খান, বিশ্রাম নেন, সুস্থ হয়ে যাবেন।
প্রয়োজনীয় ওষুধ নিয়ে ফুটপাতের ওপর হাঁটু ভর দিয়ে বসে আছে মাহাদিয়া। সামান্য একটা ধাক্কা খেয়েও শরীর টালমাটাল না হলেও মনের ভেতর প্রশ্ন জেগে উঠেছে, এমন একটা সিচুয়েশনে কে তাকে সাহায্য করে নাম ঠিকানা না দিয়ে তার জ্ঞান ফেরার আগেই বা কেন চলে গেল? কোনো পথচারী হবে কি? হতে পারে। আশেপাশে অনেক মানুষ থাকলেও কাউকে জিজ্ঞেস করার সাহস হলো না। কত মানুষই তো যাতায়াত করে রোজ, কে কার খোঁজ রাখে, কে মরল কে বাঁচল এসব নিয়ে সাধারণ মানুষের মাথা ব্যথা বললেই চলে। বেলা ডুবে যাচ্ছে, এখান থেকে উঠে যেতে ইচ্ছে করছে না। যানবাহন ও কর্মব্যস্ত মানুষের ছোটাছুটি দেখছে। হায়দার সাহেবের মধ্যে কয়েকবার ফোন করেছেন, তিনি কাজী অফিসে অপেক্ষা করছেন, অথচ মাহাদিয়া যাবে না বলে পথের ধারে চুপচাপ বসে আছে। অনেকক্ষণ বসে থাকার পর খেয়াল করল, চিন্তিত চোখ মুখ নিয়ে তার দিকে তাকিয়ে আছেন হায়দার সাহেব। সে ঝিম ধরে বসে রইল। তিনি পাশে এসে দাঁড়ালেন। মাথার ব্যান্ডেজ দেখে চমকে গেলেন। দুঃখভরা কণ্ঠে বললেন,
এসব কি করে হলো দিয়া? আমাকে বলিসনি কেন? এখানে বসে আছিস কি কারণে? চল বাড়ি চল। শমশের কাজীর ওখানে গিয়েছিলাম, তাকে পাইনি। কোথায় যেন বিয়ে পড়াতে গেছেন। দেখি ওঠ। এখানে বসে বসে কি ভাবছিস বলতো?
মাহাদি আনমনা স্বরে বলল,
দেখছি।
কি দেখছিস?
এই যে এত ভিড়, এত মানুষ, এখন পর্যন্ত কেউ মানবিকতার খাতিরে সহযোগিতার হাত বাড়িয়ে বলল না is anything wrong? অথচ অজ্ঞান অবস্থায় কেউ আমার মাথায় ব্যান্ডেজ করে দিয়েছে। আমার স্পষ্ট মনে আছে অ্যাক্সিডেন্টের সময় গাড়িটা টার্নিং পয়েন্টের মুখোমুখি জায়গায় ছিল, ফুটপাতে আসলো কি করে?
সেটা শুনে হায়দার সাহেব চমকালেন। বিস্ময়ের গুটি কয়েক রেখা ফুটে উঠল তার চেহারায়। চিন্তার ভাব পড়ল কপালে। কোথাও কোনো চোর ডাকাতের খপ্পরে পড়ল না তো? তড়িঘড়ি তিনি গাড়ি চেক করলেন। গাড়ির ভেতর সবকিছু ঠিকঠাক দেখে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। যাক, আগন্তুক তবে চোর বাটপার নয়, ভালো মানুষ। কিন্তু নীরবে গোপনে এই সাধু সন্ন্যাসী সাজার দরকার কি? সামনে দাঁড়িয়ে বিপদগামী মানুষের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে দোষ কোথায়? মনে প্রশ্ন জাগলেও কোনো উত্তর খুঁজে পেলেন না। গাড়ির সিটের নিচে বেশ কিছু ভাঙা কাঁচ দেখতে পেলেন। টিস্যুর সাহায্যে সেসব পরিষ্কার করে মাহাদিয়াকে বললেন,
সন্ধে হয়ে আসছে, গাড়িতে ওঠ। তোকে পৌঁছে দিয়ে গাড়ি নিয়ে আমি ওয়ার্কশপে যাব, ভাঙা কাজ সারাতে হবে।
ঘাড় কাতে করে সাই জানিয়ে সোজা হয়ে দাঁড়ানোর চেষ্টা করল মাহাদিয়া। শরীর দোলে উঠল। কপালে হাত রেখে কোনো মতে ধীর পায়ে গাড়িতে উঠে বসল। হায়দার সাহেব ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট করলেন। বললেন,
ঔষধ নিয়েছিস?
অস্ফুট স্বরে হুম উচ্চারণ করে হাতে থাকা চিরকুটটা বাড়িয়ে দিল ভদ্রলোককে। প্রথমে কাগজে লেখা বুঝতে পারেননি, পরে চিরকুট দেখে পড়ে নিশ্চিত হলেন যে সাহায্য করেছে সে একজন ডাক্তার। কিন্তু কে, কি নাম, সাহায্য করে এইভাবে বিপদে ফেলে চলে গেল কেন? কেন আরেকটু কষ্ট করে অসুস্থ রোগীকে গার্ডিয়ানের হাত পর্যন্ত এগিয়ে দিল না? কেমন মানুষ সে যে বিপদে সাহায্য করেও কোনো প্রকার ইশারা ইঙ্গিত না দিয়ে চলে যায়? চিরকুটটা পড়ে তিনি হতাশা সুরে বললেন,
যেই সাহায্য করুক নাম পরিচয় দিয়ে যাওয়া উচিত ছিল। উপকারের বিনিময়ে প্রতিদান নিবে না?
মাহাদিয়া হাসার চেষ্টা করল, ঠোঁটে মৃদু হাসির রেখাও দেখা গেল। মাথা হেলিয়ে ঘুমঝরানো কণ্ঠে বলল,
হয়তো সাহায্যকারী চায় না কেউ তাকে চিনুক, জানুক, কিংবা সামান্য কাজের বিনিময়ে ধন্যবাদ দিয়ে তাকে লোকলজ্জার সম্মুখে ফেলুক। মানবতার ফেরিওয়ালা নামে এই সমাজে অনেক মানুষের বসবাস আছে, যারা গোপনে সাহায্য করে নিজেদেরকে সবসময় লুকিয়ে রাখতেই ভালোবাসে। আজকের আগন্তুক হয়তো সেরকমই কেউ।
থাক, ওসব ভেবে লাভ নেই। বাড়ি গিয়ে পর্যাপ্ত বিশ্রাম নিবি, ঠিকমতো ঔষধ খাবি। কাজী সাহেবের সাথে তো আর দেখা হলো না। তুই সুস্থ হ, দু চার দিন পর আবার বের হব।
মাহাদিয়া জবাব দিল না। মাথায় টনটনে ব্যথা হচ্ছে, চোখে জড়িয়ে এসেছে ঘুম। চোখ বন্ধ করা মাত্রই ঘুম এসে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল তাকে। নিশ্চুপে নীরবে ঘুমানোর সুযোগটাকে কাজে লাগালো। খাবার টেবিলেও শান্ত হয়ে বসে আছে মাহাদিয়া। খেতে গিয়েও বারবার দুর্ঘটনার সময়টা চোখে ভাসছে। কে বেশে তাকে সাহায্য করে কেন চলে গেল? কষ্ট করে গাড়ি পার্কিংও করল, অথচ একবার ডাক দিয়ে কথা বলার আগ্রহ প্রকাশ করল না। সে চাইছে না ভাবনা গভীর হোক, বারবার মনে এসব কথা উকিঝুঁকি না মারুক, তবুও হচ্ছে। ভুলতেও পারছে না, আবার সহজে গ্রহণও করতে পারছে না। অযথা দুশ্চিন্তা এসে ভর করছে মনে। হায়দার সাহেব নির্বিঘ্নে খাচ্ছেন, কিন্তু কাইসার সাহেব মাহাদিয়ার অসুস্থ মুখটার দিকে তাকিয়ে রাগে ফুঁসছেন। তখন বলেছিলেন একা যেও না, যেচে পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটিয়ে এখন ঝিমিয়ে থেকে নিজের দুর্বলতা প্রকাশ করছে। সব পাকানুমির ফল। এত পাকতে হবে কেন? গুরুজনদের কথা একটু শুনলে ক্ষতি কি? ছেলেমেয়েরা বড় হয়ে গেলে নিজেদের সবসময় সর্বশ্রেষ্ঠ দাবি করে, নিজেদের কাজ সিদ্ধান্তই যেন সব। সেরা হয়তো দূরের কথা, ভুল ঠিকের মাঝে পার্থক্য যারা বুঝতে শিখে না, তারা আমার নিজেদের নিয়ে কি সঠিক সিদ্ধান্ত নিবে, এটাই হলো প্রশ্ন। মাহাদিয়ার এই বেখেয়ালি আচরণ এমনিতেও তার ভালো লাগছে না, তার মধ্যে কাজ দেখাতে গিয়ে অকাজ করে এসেছে, এটাই আরও রাগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শক্ত চোখে তাকাচ্ছেন তিনি অসুস্থ মেয়েটার দিকে। সে খাচ্ছেও না, কারোর সাথে কথাও বলছে না। প্লেটে খাবার নিয়ে গভীর ভাবনায় ডুবে আছে। এইভাবে হেয়ালিপনা ভালো লাগল না তার। তিনি কঞ্চে দাম্ভিকতা টেনে এনে বললেন,
খাচ্ছ না কেন? তাড়াতাড়ি খাও, ওষুধ খাও, দ্রুত বিছানায় যাও। ওই অসভ্য ছেলেকে নিয়ে মাথা ঘামাতে বলেছি তোমায়? কেন বাড়াবাড়ি করছো? দেশে এসেছো, ঘোরো ফেরো, ভ্রমণ করো, ছুটি শেষ হলে চলে যাও। অকারণ অন্যের বিরক্তির কারণ হচ্ছে কেন?
এইভাবে কেউ তাকে অপমান করবে, সে কারো বিরক্তির কারণ এমন অজুহাত দেখাবে, এটা শুনেও খাবার তার গলা দিয়ে নামবে কি করে?
সাদাবকে খুঁজতে গিয়ে তাকে না পেয়ে যতটা অসহায় সে হয়েছিল, তার চেয়ে অসহায়ত্ব অনুভব করল কায়সার সাহেবের এমন অহেতুক কথা ও বোঝা হওয়ার মতো কটু বাক্য শুনে। বিস্ময়ে হতবাক হয়ে নিষ্পলক চোখে তাকিয়ে রইল সে। আমতা আমতা স্বরে বলল,